আগে যে মিষ্টি চারের ভিডিওটা দিছি, ওই মিষ্টি চারের ভিতরে এই মিষ্টির গাছটার কথা ভুলে গেছিলাম। মিষ্টির গাছটা অবশ্যই জাল করে নিতে হবে। যদি পুরনো মিষ্টির গাছ হয়, মিষ্টি কিন্তু টক হয়ে যাবে মিষ্টির গাছটা। তেজপাতা যে মাপ দেওয়া আছে ওই মাপ আমি আমার মতন দিয়ে নিচ্ছি। আর এই ইলাচগুলো ফাটাই নিতে হবে, অবশ্যই ফাটাই নিতে হবে। ইলাচগুলো যদি না ফাটানো হয় তাহলে কিন্তু ফ্লেভার ভালো নামবে না। আর ফ্লেভার ভালো নামাতে গেলে মিষ্টির গাছটা জ্বালাতে জ্বালাতে মিষ্টির গাছটা কিন্তু আঠালো হয়ে যাবে, গাঢ় হয়ে যাবে। তখন অতিরিক্ত মিষ্টির গাদ লাগবে আর চারটা অনেক আঠালো হয়ে যাবে। তো প্রত্যেকটা জিনিস আমি ভাঙ্গে দেওয়ার চেষ্টা করতেছি। এই মিষ্টি চার যারা বসাতে চান, আমি ওই চারের ভিডিও এই ডেসক্রিপশন বক্সে দিয়ে রাখবো। এই মশলার ফ্লেভারটা মিষ্টির গাদের ভিতরে লাগে যাবে, গেলি দু একটা বল ধরবে, উঠিলি ছেড়ে দেবো। মিষ্টির গাদের কাজ শেষ। এই আমার মিষ্টির গাদের বলদ শেষ, এখন আমি লাবাই নেব। মিষ্টির গাদের বলদ আমার শেষ, আমার ফ্লেভার নামে গেছে মিষ্টির গাদের ভিতরে। এখন আমি এটা লাবাই নেব। এবার পালা আছে মহুয়া, আখের গুড় আর আছে খেজুর। যে মাপ দেওয়া আছে ওই ভিডিওই দেখে আসবেন, দেখে এসে আমি শর্ট টাইমের ভিতরে ছাড়িয়ে দিচ্ছি। আর এই রকমভাবে পানি কমায় নিয়ে জাল করে নিতে হবে, পানি যেন বেশি না থাকে, তাহলে কিন্তু ফাঙ্গাস পড়ার চান্স থাকবে। পানি বেশি থাকলেই ফাঙ্গাস পড়ার চান্স থাকবে। এরকম পানি কমায় নিয়ে তা সে লাবাই নেবেন। এই ভিডিওর ডেসক্রিপশনে আমি ওই ভিডিওর লিঙ্কটা দিয়ে দেব। এবার আছে হিং, রসুন, সয়াবিন তেলের পালা। যে মাপ দেওয়া আছে ওই মাপেই যাবে। একটা চারের ভিডিও দেওয়া আছে, আমি এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে ওই ভিডিওটার লিঙ্ক দিয়ে দেব। যারা বানাতে পারবেন তারা বানায় নেবেন, যারা না বানাতে পারবেন স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। আর রসুনটা এইভাবে থেতো করে নিতে হবে, নইলে কিন্তু রসুন ভালো ভাজা হবে না। এরকম অল্প আগুনই ভাজে নেবেন, নইলে কিন্তু রসুন হিংটা পুড়ে যাওয়ার সম্ভাবনা নব্বই পার্সেন্ট চান্স বেশি। সাবধানের সাথে এরকম আস্তে আস্তে করে ভাজে নেবেন। তিন ভাগে দুই ভাগ যখন ভাজা হয়ে যাবে তখন এটা নামায় নিতে হবে। এই তেলের টেম্পারে বাদ বাকি ভাজা হয়ে যাবে।
মশলারও মাপ বলা আছে ওই ভিডিওর ভিতরে, মশলারও মাপ বলা আছে। আমি সংক্ষেপে ছাড়িয়ে দেওয়ার জন্য অনেক কিছু ওই ভিডিওটায় বলা হয়নি, আর এই ভিডিওটা সংক্ষেপে করে গেলাম, যার কারণে ওই ভিডিওর কিছু যা কিছু বাদ আছে এই ভিডিওর ভিতরে তা বলা আছে। তো বানায় নেবেন সব।
এ আছে নারকেলের খোল, এ আছে নারকেলের খোল, এ আছে সরষের খোল। এই যে এই ভাজায় নিলাম, তবে সরষের খোলটা পুরো লাল করে ভাজে নিতে হবে। এই সরষের খোল আর নারকেলের খোল দিয়ে এই ভাজায় নিলাম।
আগের ভিডিওতে আমি কিছু কমেন্টস পাইছি যে ভাই স্যারে মধু দেননি কি দিছেন তা তো দেখতে পারলাম না, তারপরে অনেক কিছুই দেখতে পারলাম না, যার কারণে আমি এই দ্বিতীয় পার্টটা আবারই নিয়ে চলে আসলাম স্যারের। আর স্যারও বসাচ্ছি, আপনাদের দেখানো হয়ে যাচ্ছে।
ব্যাস, এবার দেব হচ্ছে হিং, রসুন, সয়াবিন তেল। যে মাপ দেওয়া আছে ওই মাপেই হবে। আমি হিংটারে গুঁড়ো করিনি, তবে গুঁড়ো করে এর ভিতরে ঢুকোই দেব। দিয়ে এই মাখায় নিলাম।
আপনারা প্রত্যেকটা জিনিস একে একে দেবেন আর একে একে একবারই সুন্দর করে মাখায় নেবেন, সুন্দর করে প্রত্যেকটা জায়গায় মিশাই নেবেন, একে একে দেবেন আর মিশাই নেবেন। এই চারটা যদি বাড়িতে বানায় নেন তবে খুবই ভালো রেজাল্ট পাওয়া যাবে, খুবই ভালো রেজাল্ট পাওয়া যাবে।
দেখা যাচ্ছে ক্লিয়ার।
আর যারা না বানাতে পারবেন, স্ক্রিনে দেওয়া নাম্বার থাকবে, ডেসক্রিপশন বক্সে নাম্বার থাকবে, because ওই ভিডিওর লিঙ্কটাও থাকবে।
এবার মধু, যে মধুর যে মাপ দেওয়া আছে ওই অনুযায়ী ওই অনুযায়ী দিতে হবে। আমি আমার কায়দা দিয়ে দিচ্ছি, আমি আমার মাপে দিয়ে দিচ্ছি।
তো যারা বানাতে পারবেন বানায় নেবেন, যারা না বানাতে পারবেন যদি প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে কোন যোগাযোগ করে নেবেন।
এবার যাবে আছে আখের গুড়, খেজুর আর আছে মহুয়া। এই তিনটেকে বিলীন করে জাল করে এনে রাখিছি, এই ডালে দিলাম। আমি আমার মতন দিয়ে দিলাম, আপনারা ওই ভিডিওতে মাপ বলা আছে ওই অনুযায়ী ব্যবহার করবেন, কম বেশি যা বানাবেন ওই অনুযায়ী ব্যবহার করবেন। প্রত্যেকটা জিনিস একে একে সুন্দর করে মিশিয়ে নেবেন, যেটা যখন দেবেন সেটা তখনই মিশিয়ে নেবেন। তার কারণ আমি সময় বাঁচানোর জন্য দেখাই যাচ্ছি বা বলে যাচ্ছি। আর এই শুকনো মশলা কেউ রাখবেন না, শুকনো মশলা রাখলে কিন্তু মশলার টেম্পার কমে যাবে। দুই চার পাঁচ দিন যাওয়ার পরে মশলার টেম্পার কমে যাবে। অবশ্যই মিষ্টির গাদ দিয়ে মাখায় নিয়ে কৌটোজাত করে রাখবেন, বয়মজাত করে রাখবেন। অবশ্যই মিষ্টির গাদ দিয়ে, ভালো মিষ্টির গাদ দিয়ে মাখায় নিয়ে যে কোনো কৌটায় দুই থেকে তিন দিন রোদ্দুরে দেবেন, কমপ্লিট হয়ে যাবে।
এবারে যাবে মিষ্টির গাদ। মিষ্টির গাদ যত টুসকানি লাগবে অত টুসকানি দিতেই হবে।
আমার মিষ্টির গাদটা এখনও গরম আছে, এখনও গরম আছে আমার মিষ্টির গাদটা।
এবার যাবে ঘিয়ের ছাকা। আচ্ছা, আমি মশলার গুঁড়োটা নিয়ে আসি। এবার যাবে বাদ বাকি যত মশলা দেওয়া ছিল সেই মশলার গুঁড়ো। দিয়ে মিষ্টির গাছ যত টুসকানি লাগে দিয়ে মাখাই নিয়ে ব্যাস দুই তিন দিন রোদ দূরে দিলি তার কমপ্লিট, মিষ্টি চার কমপ্লিট।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন আর লাইক দিতে ভুলবেন না। অবশ্যই লাইক দেবেন, তার কারণ লাইক দিলে আরও ভিডিও বানাতে ভালো লাগে।